হ্যালো বন্ধুরা, এই দেখো রেডি হয়ে চলে যাচ্ছি কোথায় বলো তো? চার্চে। আজকে পঁচিশে ডিসেম্বর, তোমরা তো সবাই জানো আজকের দিনে চার্চে যাব না তা কখনো হয়? আমি প্রতি বছরই আসি চার্চে, তা আজকের দিনেও চলে আসলাম চার্চে একটু ঘুরতে। দেখো সামনের গেটটা কত সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে, দেখেছো? আমাদের বেথুয়াডহরিতে যে ক্যাথলিক চার্চ রয়েছে, তা সেখানেই চলে এসেছি আমরা সবাই মিলে। আমরা সবাই বলতে আমি, আমার ননদ, তোমাদের দাদা ভাই, আমরা সবাই এসেছি, বুঝেছো? প্রতি বছরই আসি এই দিনটাতে চার্চে, আমার খুব ভালো লাগে এখানে আসতে, তাই চলে এলাম চার্চে। এবার ভিতরে যাব। দেখো কত সুন্দরভাবে সাজিয়েছে, দেখেছো? এটা তো খ্রিস্টানদের একটা বড় উৎসব, এত সুন্দর করে সাজিয়েছে, তাই না? খুবই সুন্দর লাগছে দেখতে। এবার ভিতরে যাব, যীশু খ্রিস্টকে একটু প্রণাম করে আসব। তা ভিতরের দিকে যাচ্ছি। দেখো ভিতরটাও কিন্তু খুব সুন্দর সাজিয়েছে। তোমাদের যাদের বেথুয়াডহরিতে বাড়ি, যারা যারা এসেছো চার্চে, তারা অবশ্যই জানবে যে কত সুন্দরভাবে সাজায়, কত সুন্দর লাগে এইখানটা আজকের দিনে, তাই না? তাই দেখো এই যে আমাদের যীশু খ্রিস্ট, দেখো খুব সুন্দরভাবে সাজিয়েছে এখানেও চারিদিকটা ফুল দিয়ে, বেলুন দিয়ে। আজকে তো যীশু খ্রিস্টের জন্মদিন, তাই না? আর সেই জন্মদিন উপলক্ষে আমরা সবাই কিন্তু আজকের দিনে কেক খাই, কেক কাটি। তাই চলে এসেছি। আর দেখো কত লোকের ভিড়, দেখো আমাদের বেথুয়ায় যাদের বাড়ি তারা প্রায় প্রত্যেকেই আসে আজকের দিনে চার্চে ঘুরতে, বুঝেছো? তা বাইরে চলে আসলাম। তা বাইরেও একটা জায়গায় খুব সুন্দরভাবে সাজিয়েছে, তা সেখানে তোমাদের দেখাবো কত সুন্দরভাবে সাজিয়েছে। তোমাদের দাদাভাই কিন্তু পরে এসেছে, আমাদের সাথে আসেনি, কেননা ও বাজার থেকে এসেছে আর আমরা বাড়ি থেকে এসেছি। এখান থেকে ও আবার চলে যাবে বাজারে। তা ওই যে আগে আগে তোমাদের দাদাভাই আর আমার ছেলে যাচ্ছে। এখানেও দেখো খুব সুন্দরভাবে সাজিয়েছে, দেখেছো? তোমাদের পুরোটাই দেখাচ্ছি কত সুন্দরভাবে সাজিয়েছে চারিদিকটা। যারা যারা হয়তো আসোনি, বেথুয়াতে বাড়ি থাকা সত্ত্বেও আসোনি, তারা অবশ্যই আমার ভিডিওটা দেখবে। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। দেখো কত সুন্দরভাবে সাজিয়েছে, তাই না? আমাদের যেমন ঝুলন যাত্রায় ঝুলন সাজায় না, ঠিক সেই রকম লাগছে, তাই না? তা যাই হোক, খুব ভালো লাগছে। তা দেখা হয়ে গেল। এবার আমার ছেলের বায়না হচ্ছে যে ওই যে লাফাচ্ছে সবাই, ওখানে উঠবে।
বুঝেছো? ও মানে যেখানেই যাবে মানে সেখানেই কিছু না কিছু ওঠা চাই। তা এখানে যেহেতু এই যে লাফাচ্ছে, কি বলে এগুলোকে ঠিক জানি না। তো ওই দেখো ও বায়না করেছে, আর ওর বাবা বায়না রেখেও দিয়েছে, বুঝেছো? উঠে কেমন লাফাচ্ছে দেখো। অত ছোট ছোট ছেলে মেয়ের মধ্যে ওই বড়, ওর খুব ভালো লাগে এগুলো। তা লাফিয়ে নিল সবার সাথে, বুঝেছো? ছোট ছোট বাচ্চাগুলো কেমন লাফাচ্ছে দেখো, মানে ওরা তো খুব আনন্দ পাচ্ছে। তা লাফিয়ে নিচে নেমে এবার বায়না হয়েছে ওই যে সান্টা ক্লজের টুপি নেবে, তাও একটা টুপি নিল। আর আমার ননদের মেয়ে নিল ওই যে লাইট জ্বলছে ওই ব্র্যান্ডগুলো মাথার, এই দেখো টুপি পরে নিয়েছে। দেখেছো বদমাইশি কাকে বলে, মানে কোথাও গেলেও বদমাইশি ওর শেষ হয় না। তা এখানে দেখো লাইন দিয়ে ফুচকার গাড়ি সব রয়েছে, পুরো একটা ছোটখাটো মেলার মতো, বুঝেছো? ছোটখাটো একটা মেলার মতো বসেছে এখানে, বেশ ভালোই লাগছে। তা এবার আমরা ফুচকা খাবো বলে ফুচকার দোকানের সামনে লাইন দিয়েছি, মেলায় এসেছি আর ফুচকা খাবো না তা কখনো হয়? ফুচকা আমার ফেভারিট, খুব ভালো লাগে। তাই এই যে লাইন দিয়ে ফুচকা খেতে দাঁড়িয়ে পড়েছি। তোমাদের দাদাভাই খাচ্ছে না, আমি খাচ্ছি, আর আমার ননদের মেয়ে আর আমার ছেলে। সেই টেস্ট হয়েছে ফুচকা। আর ওদিকে আমার ছেলে ফুচকা খাওয়ার পর আবার ঘুগনি খাওয়ার বায়না হয়েছে, ফুচকা খেয়ে আবার ওরা ঘুগনি খাচ্ছে। এবার মেলা ঘোরা হয়ে গেল, এবার বাড়ি যাচ্ছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও কমেন্টে। তো তোমরা যারা যারা এখনো আসোনি ঝটপট চলে এসো আমাদের বেথুয়াডহরি ক্যাথলিক চার্চে। সবাইকে বাই।